2025-এর হোলিটা আমার সারা জীবন অক্ষরে অক্ষরে মনে থাকবে, কারণ এই হোলিতে আমরা যে হারে কাউতালি করা করেছি তাতে যে আমি বেঁচে আছি তাই আমার ভাগ্য। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Welcome to our new blog. সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। সকাল সকাল ঘুম থেকে উঠেই সবকিছু রেডি করে ফেলছি। আজকে সকাল সকাল করবো এখন ভাং পাতার বড়া, এই জন্য সবকিছু গুছাই গাছাই নিচ্ছে। এদিকে দেখো ভাং পাতাগুলো ভালো করে কুচি কুচি করে করে এখন করবো বড়ার মধ্যে আবার আজকে গ্রহণ লেগেছে, কিরমটা লাগে বলো? এই একদম পারফেক্ট টাইমে তখন 9টা থেকে 11:30 না 12টা অবধি গ্রহণ লেগেছে। এর মধ্যে সবকিছু করে কমপ্লিট করা কি সম্ভব বলো? তাই জন্য আমরা সব কটা মিলে 6:30টার সময় ঘুম দিয়ে উঠছি। এমনিতে রাত্রে ঘুমাই নাই, তার মধ্যে আবার সকালবেলা ঘুম দিয়ে উঠছি। তাই 9টার মধ্যে সব ভাত টাত খেয়ে দিয়ে আমরা কমপ্লিট করে রয়েছি। এবার ভাজবো আস্তে আস্তে বড়াগুলো। আর এইদিকে দেখো এই কটা কি বান্দরের বান্দর, সারাক্ষণ শুধু এই বর্ষার পেছনে রাখবে। আর বর্ষাটা হচ্ছে জনমের বান্দরের বান্দর, মানে ওদের বান্দরামি কোনো শেষ নেই। এনদে যদি ধপ করে পড়ে তাহলে কিরম লাগে কও। আমরা যখন সব করে একসঙ্গে থাই তখন যে কি হারে কাউতালি করা করি তা তো তোমরা জানো। এখন সব রেডি ফেডি হয়ে টয়ে আমরা এখন বেরোবো সব রং খেলার জন্য। এদিকে দেখো আমি কত সুন্দর করে সাজি, আর তার মধ্যে শয়তানগুলো রাস্তা দিয়ে আসতে না আসতে পুরো ভূত হয়ে গেছে। তারপর বাবা মাকে রং লাগিয়ে তাদের আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়বো। আর দোকান থেকে অনেকগুলো জিনিস নেওয়ারও ছিল, তাই জন্য তাড়াতাড়ি করে সেগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। এইদিকে কাজুও নিয়ে নিয়েছি, দুধও নিয়ে নিয়েছি, যা যা লাগবে সবকিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এদিকে রানাদার দেখো পুরো একদম প্রপার একদম সেট করে বেরোয়েছে, একদম পুরো রেনকোট ফেনকোট পরে, মানে রং লাগলেও কোনো যায় আসবে না। রাস্তায় যা পুচকি পুচকি বান্দরগুলো রয়েছে সব একদম বালতি নিয়ে, মগ নিয়ে, জল নিয়ে যে যা পাচ্ছে ছুঁড়ে মারতে। এরা যে কি ধরনের অসভ্য কি বলবো, আসে নামতে পারলাম না, তার আগে পুরো রং মাখায় ভূত টুত করে দিছে। মানুষ একটু ফটো তোলে, একটু ভিডিও করে, কত কিছু করে, এদের মতন অসভ্য দুনিয়ায় নাই। এবার যখন মাখছি, যখন সব কটারে জনমের মতো রং মাখাবো, দেখো কি শুরু করছে। এদিকে ঈশা আমার বরটারে ধইরা পুরো একদম পেতনি বানাচ্ছে, দেখো চেনা যাচ্ছে এটা আমার বর, পুরো কালুয়া লাগতেছে দেখ। এরম কাউতালি করা জীবনে কাউতালি করিনি সত্যি, কি বলবো। যা শুরু করেছে আসতে না আসতে, মানে হোলি খেলা শুরু হতে না হতে এই দেখো আমাদের অবস্থা, দেখো সব কটা একদম পুরো ভূত ছুত হয়ে গেছি, মানে কাউরে চেনা যাচ্ছে না কে কোনটা। তার মধ্যে চুলের মধ্যে, এর মধ্যে, ওর মধ্যে যা পারছে সব মাখায়। আর আজকে আমরা সবাই মিলে তো জনমের মতন ভাং খাওয়া খাবো, তাই জন্য সবকিছু গোছাগুছি শুরু করছি। ফল কাটা, এই কাটা, ওই কাটা, সবকিছু গুছাই টুসাই তাড়াতাড়ি করে রেডি করে ফেলবো, কারণ খেতেও তো হবে, খেয়ে দিয়ে আবার এনজয় তো করতে হবে। সকাল সকাল তো বড়াগুলো বাড়ি থেকে ভেজে নিয়ে চলে এসেছে। আর এখন সিদ্ধি বানানোর জন্য সবকিছু রেডি করবো। দেখো দেখো এত গোষ্ঠীর মানুষ থাকলে কি আর সিদ্ধি বানানো যায়? সিদ্ধির মধ্যে কাজু কিশমিশ দিচ্ছে। আর এদিকে দেখো দাদাগুলো আইসে হাত পাতে মুঠো মুঠো করে নিয়ে চলে যাচ্ছে, মানে কিরম সাপড়ি, এরা কি সিদ্ধি বানাতে আদৌ দেবে? মানে ওরা নিজেরা খাবে নাকি আমাদের দেবে? আর এদিকে ভোমা নাচ তো দেওয়া দেবো আজকে, জনমের মতো নাচ দেওয়া দেবো। তোমরা রং খেলা কে কে সিদ্ধি খেয়েছো আমাদের কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর খাওয়ার পর তোমাদের কেমন ফিল হয়েছে সেটাও কিন্তু আমাদের কমেন্টে জানাবে, কারণ আজকে আমরা যে হারে নাচ করছি, যে হারে কাউতালি করেছি কি বলবো, দেখো পুরো পাগলের মতন হয়ে গেছি। তার মধ্যে এত এত রং খেলছি, এত রং খেলছি, মানে আমাদের কোনো হুঁশই নেই। আর মধ্যে আজকে সব কটা ভাঙের বড়া খাইছি সব, আর এত খাওয়া খাইছি যে আমার মনে হচ্ছে কি আমি আকাশে ভাসছি, এই ওই উড়ে আসছে, সে কি বাজে যে ফিলিংস আমি কি বলবো তোমাদের। আমি কিন্তু এই যে ভিডিওগুলো করছি, এই করছি, আমার কিন্তু কোনো হুঁশ নাই, আমি নিজেও জানি না আমি কি করে বেড়াচ্ছি। আর এই ছেলেগুলোর দেখো এত নাচ করা শুরু করছি, এত বাওয়ালি করা শুরু করেছিলাম।
আমি প্রায় 16-17খানা বড়া খাইছি। খাওয়ার পরে আমার রিয়াকশনগুলো দেখো, আমার কিন্তু এইগুলো কিছুই মনে নাই। দেখো কি করছি তারপরে আমি।
বস এখানে, বস এখানে, বসো বসো।
আমি আর বসে এমন খাওয়া খাইছিলাম যে কি বলবো, আমি তো ভাবতেই পারতেছি না যে আমি এখনো বাসে আছি। মানে এত বাজে ফিলিং, এত বাজে ফিলিং আমি জীবনে পাই নাই, বিশ্বাস করো। আমি যে ভিডিওটা এডিট করতেছি, আমি যে বেঁচে আছি, আমার এটাই অনেক ভাগ্য। আমি আর জীবনে কোনোদিন ভাঙের বড়া খাবো না। সারাদিন এত কাউতলি করছি যে কোনো কিছু খাবারই পেটে জোটে নাই। তারপরে রাত্রেবেলা ওই নেশার ঘোরে চলে গেছি হইচইতে। আমি যে ওই জায়গাতে হাঁটে বেড়াচ্ছি, আমি কিন্তু কোনো হোশে নাই। আজকে আমরা মায়েগুলো যে হারে ভাঙের বড়া খাইছি, এক একজনের চোখ মুখ দেখো, রিঙ্কি চোখ, এদিকে বর্ষা তো তাকায় রয়েছে, কোন জগতে রয়েছে কে জানে। এক একজন এই ভাঙের বড়া খাইয়ে যে আমাদের কি অবস্থা হয়েছে, মানে ওর হাসি মুখ দেখে আমিও শুরু করছি হাসাহাসি। মানে জনমের মতন কাউতালি করছি আজকে, জনমের মতন। মানে দুনিয়ায় যত না কাউতালি করি নাই, আজকে তার 3 গুণ বেশি কাউতালি করছি। এত পরিমাণ কাউতালি করছি, আমি এখন আমার ভিডিওগুলো দেখি আর জনমের মতন হাসতেছি যে আমি এরম করে বেড়াইছি। তাহলে চলো গাইজ, আজকের জন্য এই অবধি থাকলো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, বাই বাই।